নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। আমার ভিডিওতে আজকে এই ব্লক ড্রেসের কাজটি দেখাবো এবং বিভিন্ন ধরনের আপনাদের সাথে কথা বলবো। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটি অর্ডারি কাজ করতেছি, নেভি ব্লুর উপরে আকাশি। আপনাদের একটা মনে কথা আসতে পারে যে আমি একসের বারবারই কেন নেভি ব্লুর উপরে আকাশির কাজ করি। আসলে আমার এটা অর্ডারি কাজ ছিল, আর আমি আসলে অর্ডারি কাজই করি। আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বড় বোনের। প্রথমে হালকা আকাশি রংটা তৈরি করে নিব। দেখুন আপনারা কিভাবে আমি রংটা মিক্স করি। নেভি ব্লু কালারটা এমনই একটা আকর্ষণীয় কালার, এটা আসলে সবাই খুব বেশি পছন্দ করে। নেভি ব্লু কালারের ড্রেসের সাথে আকাশি কালারের ওড়নাটা ভালো লাগতো, কিন্তু আমার কাছে আকাশি কালারের ওড়না না থাকাতে আমাকে বলেছে আপু যে নেভি ব্লু কালারেরই ওড়নাটা করে দিতে। তাই দুটা মানে একই কালারের একই প্রিন্ট, বাট একটু আলাদা ডাইস থেকে কাজ করেছি। আপনারা দেখেন, আগে আমরা আপনাদের ড্রেসটি দেখিয়েছি, আজকে ওড়নাটার কাজ করব। ওড়নাটাতে ডাইস দিয়ে ব্লকের ছাপ দিয়ে নিচ্ছি। আপনাদেরকে কিছু দুঃখের কথা বলি, কেউ কেউ আমার ভিডিও সামনে আসলে মানে এটা মনে করে যে ওকে কমেন্ট না করলে ও হয়তো বা রাগ হবে বা এরকম, মানে সামনে আসছে একটা কমেন্ট করে দেই। তো এরকম যারা ভাবেন বা যারা এতটাই বুঝেন তাদেরকে একটা কথা বলি, আসলে কমেন্ট করবেন বা শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন, বাট একটা রিকোয়েস্ট আপনাদেরকে যে আপনারা কখনো স্টিকার কমেন্ট করিয়েন না। সবাই একটা জিনিস দেখেছি যে সামনে আসে একটা স্টিকার কমেন্ট দিয়ে দিল, বাট এটা কখনোই করবেন না, এটাতে পেজের প্রবলেম হয়। আমরা যখন ড্রেসটা তৈরি করেছি তখনকার ব্লক ড্রেসগুলোর সাথে কিছুটা মিল রেখে ওড়নাটা করা হয়েছে, বাট ওড়নাতে আরও এক্সট্রা কিছু ব্লক ড্রেস ব্যবহার করা হয়েছে। নেভি ব্লু কালারের উপরে আকাশি কালারটা কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি নেভি ব্লুর উপরে বা কোনো অর্ডার যদি কাস্টমাইজ করাতে চান সেক্ষেত্রে আপনারা ইনবক্সে অর্ডার করে দিতে পারেন। আরও পরে আসতেছে শাড়ির ভিডিও, শাড়ি কেউ নিতে চাইলে অবশ্যই ইনবক্সে অর্ডার করতে পারবেন। শাড়িটাও হচ্ছে আপনার, আমি অফ হোয়াইট কালারের উপরে কমলা কালারের কাজ করেছি, সাথে আঁচলে গোল্ডেন আফসানের এবং রঙের কাজ করেছি হ্যান্ড প্রিন্টের। আপনাদের এই পোর্শনটা ছিল ওড়নার দুই সাইডে। এখন আমরা ফিতা দিয়ে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, তারপরে 2 ইঞ্চিতে আমরা বাকি ডাইসগুলো বসাবো। দেখে নেন আপনারা। আপনারা যখন ব্লকের কাজ করবেন তখন ডাইসের ডিস্টেন্সটা মেনটেন করবেন, তাহলেই দেখবেন আপনাদের ব্লক প্রিন্টটা খুবই সুন্দর হয়েছে। আসলে অনেক মানুষই ভাবে ও তো ব্লক প্রিন্টের কাজ করে, ডাইস ধরে ধরে ছাপ দিলেই হয়, ডাইস ধরে ধরে ছাপ দিলেই হয়। তাদের উদ্দেশ্যে বলছি, আসলে ডাইস ধরে ধরে ছাপ দিলেই হয় না, এর জন্য অনেক কিছু মেনটেন করা লাগে। কালার কম্বিনেশন, কালার মিক্সিং, তারপর কেমিক্যাল মিক্সিং, রং বানানো, তারপরে ডাইস বানানো, তারপরে আরও অনেক কিছু মেনটেন করতে হয়। যারা কোর্স করে বা হচ্ছে ব্লক প্রিন্ট করে তারা খুব ভালোভাবেই জানে। আসলে এটা রঙের থিকনেস, তারপর সব কিছু যদি একটু এলোমেলো হয়ে যায়, জাস্ট এক চুল পরিমাণ নড়ে যায়, তাহলে আপনার ব্লক প্রিন্টটা পারফেক্ট হবে না বা অনেক ধরনের প্রবলেম চলে আসবে যেগুলো সলভ করার মতন ধৈর্য থাকে না। তাই যারা ভাবতেছেন খুব সহজেই বা খুব অল্প সময়ের মধ্যেই ব্লক প্রিন্টটা করা যায় বা ডাইসের ছাপ দেওয়া যায়, তারা খুবই ভুল করতেছেন। তাই বলছি, যাদের মনে এরকম আছে যে খুব সহজেই, তাদেরকে একবার বলতেছি ভাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন। ভাই কাজ তো কাজই, সব কাজেই কষ্ট আছে, একবার করে দেখেন তাহলে বুঝবেন যে এটা সহজ নাকি কঠিন। নিজের জায়গা থেকে নিজের চোখ থেকে দেখে মানুষকে জাজ করবেন না কখনো। আর একটা আপু আমাকে একটা ডাইসের ভিডিও দেখে বলেছিল, এমনভাবে ভিডিওটা দিয়েছে যেন মনে হচ্ছে উনিই ডাইস বিক্রি করতেছে, ওনার ডাইস এগুলো। ভাই আমি কমেন্টেও কখনো বলিনি বা উপরে ক্যাপশনেও দেইনি যে আমি ডাইস বিক্রি করতেছি, কে কে নিবেন অর্ডার করেন, ঠিক আছে আপু? আপনার উদ্দেশ্যে বলতেছি, ভিডিওটা ভালোভাবে দেখবেন, সুন্দর করে অনুধাবন করবেন, তারপরে একটা কথা বলবেন। আর অবশ্যই ডাইস আমি কিছুদিনের মধ্যেই যে ভাইয়াটার থেকে আমি ডাইস নেই তার থেকে আমি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি আরও ডাইস অর্ডার করেছি, তাদের ওখানে গিয়ে ভিডিও করে আমি আপনাদের সবাইকে লিঙ্ক দিয়ে দেবো, যাতে আপনাদের জন্য সুন্দর ডাইস নিতে সুবিধা হয়। তার কাছে অর্ডার করে কাস্টমাইজও করতে পারবেন যে কোনো ডাইস খুব রিজনেবল প্রাইজের মধ্যে। আমি কয়েকদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, এই কারণে আমি ভয়েস দিতে পারতেছিলাম না ভিডিওতে, বাট আমার কাছে অনেক ভিডিও অ্যাড হয়ে গেছে, জমা হয়ে গেছে, বাট ভয়েসের জন্য ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না। তাই আজকে কয়েকদিন পর আজকে ভিডিও আপলোড করলাম। আশা করি আপনার সামনে বিভিন্ন ধরনের কাজের ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট সব কিছু কাজের ভিডিও পাবেন।
আপনারা যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাদের ডিটেলস, ড্রেসের মাপ, তারপর কীরকমের প্রিন্ট হবে, আপনারা কোনো ড্রেস দেখালে যে সেই ড্রেসটা আমি দিতে পারবো এরকমটা না, বাট কাছাকাছি কোনো কালার বা কাছাকাছি কোনো কিছু আমার কাছে আপনারা পাবেন। ব্লকের শাড়ি, ব্লকের থ্রি পিস, ব্লকের ওয়ান পিস, ব্লকের কুর্তি, ব্লকের পাঞ্জাবি। আবার পাঞ্জাবিতে হ্যান্ড প্রিন্টও করে দেওয়া যাবে। ম্যাচ করে কাপল ড্রেস নিতে পারেন। আবার হচ্ছে বাচ্চা থাকলে বাচ্চার সাথে ম্যাচ করে baby dress plus mom dress বা হচ্ছে বাচ্চাদের সাথে প্লাস ফ্যামিলি ড্রেস এভাবে নিতে পারেন। আমরা ব্লকের কাজ করি স্ল্যাব কটন ম্যাটেরিয়ালসের উপরে। এটা প্রিমিয়াম কটন, খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। কারণ এই সেম ড্রেসই যদি আপনি অন্য কোনো বড় শপে নিতে যান সেক্ষেত্রে আপনার অনেক প্রাইস পড়বে। তা আমার এখানে কমেই দিচ্ছি আমি, ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর যারা এত সুন্দর ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আপনারা প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আমার ভিডিও সবার আগে পেতে ফলোর উপরে টাচ করে ফেভারিট করে দিবেন, আমার ভিডিও আপনার কাছে সবার আগে চলে যাবে। আসলে আমি এত অর্ডার পাচ্ছি, এত অর্ডার পাচ্ছি, সব অর্ডারগুলো করতে একটু লেট হচ্ছে, তাই আপনারা হাতে সময় নিয়ে অর্ডার করবেন। অবশ্যই আপনারা এক মাস আগে থেকে, আপনাদের প্রয়োজনের এক মাস আগে থেকে আমাকে অর্ডার করে দিবেন, কারণ আমার একটু অনেক হাতে কাজ তো সিরিয়ালি করতে হয়, এজন্য একটু টাইম নিয়ে আমি কাজ করি বা অর্ডার নেই। এমার্জেন্সি কারো লাগলে সেক্ষেত্রে আমাকে ইনবক্সে বলতে হবে যে আমার এমার্জেন্সি প্রয়োজন। প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।